ইচ্ছে করেই বলে থাকি কালোটাকে আলো, বর্তমানে এই সমাজে চুপ থাকাটাই ভালো। সত্য কথা বলতে গেলে যাচ্ছি কেবল ফেঁসে, এই বেদনার অনুতাপে চোখের জলে ভেসে। ভুল করেও ফুল ছুড়ি না ভালো কাজের লক্ষ্যে, এখন শুধুই ভক্ত বেশি খারাপ কাজের পক্ষে। সবাই সবার স্বার্থ নিয়ে করছে দলাদলি, চোরে চোরে মাসতুতো ভাই হায় রে গলাগলি। প্রাণের ভয়ে মুখ খুলি না, চোখে সবই দেখি, দেখাটাকে কেন্দ্র করেই মনের কথা লিখি। চারিদিকে ছড়িয়ে গেছে অসভ্যতার গীতি, দেখছি না আজ মানবকুলে সরলতার নীতি। দেশটা গেছে রসাতলে, বেশটা গেছে নষ্টে, শেষটা যে হায় কেমন হবে দেখছি না তা স্পষ্টে। কথায় কাজে মিল দেখি না, দিল দেখি না খাঁটি, দেখছে শুধুই জগৎ জুড়ে অপরাধের ঘাঁটি।